আমরা সবাই কিন্তু শুটকি লাভার, এমন কোনো মানুষ নেই যারা শুটকি পছন্দ করে না। খুব কম মানুষই আছে যে শুটকি পছন্দ করে না। তো এই যে আজকে বানিয়েছি লইট্টা শুটকি ভর্তা। আমি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে একটা কেচি দিয়ে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নেব আর কি, যাতে পরিষ্কার করতে সুবিধা হয়। এর জন্য ছোট ছোট টুকরো করে মাছগুলোকে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে বটি দিয়েও কেটে নিতে পারবেন। আমি কাটার সুবিধার্থে কেচি দিয়ে কেটেছি। তো আমি এখানে তিনটা মাছ নিয়েছি। আমার বাসায় আমি আর আমার মেয়ে খাবো, এর জন্য তিনটা শুটকি নিয়েছি। তিনটা শুটকি দিয়ে অনেকটা ভর্তা হবে। এই যে মাছগুলো কাটা হয়ে গেল। এখন আমি একটু গরম পানি মাছটাকে ভিজিয়ে রাখবো 10-15 মিনিট। এরপর আমি কড়াইয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলোর খোসা সহই দিয়েছি, সময় ছিল না বাছার, এজন্য খোসা সহই দিয়েছি। যখন পাটায় বাটবো তখন একটু বেছে নিলেই হবে আর কি। তো এর ভিতরে আমি হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে মোটামুটি ভালো করে ভাজতে হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি মিডিয়াম ভাজলেই হবে। এই যে রসুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজলেই এটা শেষ হয়ে যাবে ভাজা। তো এভাবে করে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। তারপর এই যে লোট্টা শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটাকেও আমি কিন্তু একটু ভেজে নেব। এভাবে কাঁচা কিন্তু ভর্তা করব না, মাছটাকে একটু ভেজে তারপরে এটাকে ভর্তা করতে হবে। যখন মাছটা ভাজা হচ্ছিল, আসলে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল ঘরে, পুরো ঘর একেবারে শুটকির ঘ্রাণে ভরে গিয়েছিল। আমরা যারা খাই তাদের কাছে তো মনে হয় ঘ্রাণ, আর যারা খায় না তাদের কাছে কিন্তু অনেক কঠিন গন্ধ লাগে। আমার হাজবেন্ড কিন্তু শুটকি খায় না, তা সে শুটকি পছন্দই করে না ঘরে রান্না করা। তো আমি শুটকিগুলোরে খুব ভালো করে একটু গায়ে শক্তি দিয়ে বেটে নিচ্ছি, কারণ একটু শক্ত শক্ত, এটা বাটতে একটু শক্তির প্রয়োজন। তো একটু শক্তি দিয়ে খুব ভালো করে এটাকে একটু নরম করে তারপরে বাটতে হবে। বাটলে এটা কিন্তু খুব সুন্দর করে বাটা হয়ে যাবে। তো এই যে আমার শুটকিটা কিন্তু বাটা হয়ে গেছে, বেশ নরমও হয়ে গেছে। এখন এটার সাথে আমি পেঁয়াজটাকে অ্যাড করব আর কি। এই যে দেখুন, খুব সুন্দর করে এটা বাটা হয়ে গেছে। এটা একটু শক্তি দিয়ে বাটতে হবে, বাটলে এটা বাটা হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর বাটা হয়ে গেছে। এখন আমি প্রয়োজন মতো এখানে মরিচ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। এখানে আমি শুকনা মরিচটা একটু বেশি পরিমাণে দিয়েছি ভর্তার তুলনায়। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান তাহলে মরিচ বেশি দিবেন, আর ঝাল কম খেতে চাইলে মরিচটাও কম দিবেন। কেউ যদি শুকনা মরিচ দিতে না চান, সে যখন পেঁয়াজ রসুন ভাজি করবেন তখন একটু কাঁচা মরিচ ভেজে নেবেন, ভেজে সেই মরিচটা দিলেই কিন্তু এখানে হয়ে যাবে মরিচ দেওয়া। তো এইভাবে ভেজে নিলেও কিন্তু ভর্তাটা খেতে খুব ভালো লাগে। এই যে আমি রসুনের খোসাগুলো কিন্তু উঠিয়ে ফেলে দিচ্ছি। এভাবে পাটায় যখন পিষবো তখন এমনিতেই ছাড়িয়ে যাবে খোসাগুলো, তখন বেছে ফেলে দিলেই হবে। খুব কঠিন কাজ না, খুব সহজেই কিন্তু হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার লইট্টা শুটকি ভর্তা কিন্তু রেডি। এখন এই যে পাটায় আমি গরম ভাত মেখে নিচ্ছি। এত স্বাদ, সে স্বাদের কথা আসলে বলা যাবে না। পাটায় ভর্তা ভাত, এই ভাত কিন্তু ছোটবেলায় অনেক খেয়েছি, মা যখন ভর্তা করতো তখন কিন্তু খুব ভালো লাগতো খেতে। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।